আরামবাগ থানার উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে হয়ে গেল সচেতনতা শিবির। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও আরামবাগ মহিলা থানার উদ্যোগে কালীপুর স্বামীজি হাই স্কুলে শুক্রবার অনুষ্ঠিত হয় সচেতনতা শিবির। সামাজিক বিভিন্ন অপরাধ বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে আরামবাগ মহিলা থানার আইসি বনানী রায়ের উদ্যোগে এই সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন এই সচেতনতা শিবিরে ছাত্রছাত্রীদের মূলত সোশ্যাল মিডিয়া ব্যবহার, বাল্যবিবাহ, নারী পাচার সহ একাধিক বিষয়ে সচেতন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ মহিলা থানার আইসি বনানী রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশ্বজিৎ কুণ্ডু সহ একাধিক শিক্ষক শিক্ষিকা। নিউজ আজ বাংলা, আরামবাগ।
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি। এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। তাই বলি, স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।